খালি তারা লোক শালা শয়তান কেন্দ্রা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী দেশাল জাতের ষাঁড়, সবগুলো কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টি গরু আজকে নিয়ে আসছেন রফিকুল ভাই?
আজকে ভাই সাতটা ভাই।
ষাটটা, সবই তো খামার উপযোগী।
জি ভাই। হ্যাঁ, সবে খামার উপযোগী। এখানে দাঁতালো আছে, দাঁত ফাঁসও আছে।
আচ্ছা, দাঁতালো আছে, দাঁত ফাঁসা আছে।
দাঁত হ্যাঁ, রানিং দাঁতালো আছে ভাই দুইটা,
রানিং দাঁতালো কয়টা আছে? রানিং দাঁতালো দুইটা, আর বাকিগুলা দাঁত ফাঁস।
দুইটা। হ্যাঁ, পাঁচটা আছে দাঁত ফাঁস।
ওগুলো কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এই দুই তিন মাসের মধ্যে দাঁতে যাবে।
দুই তিন মাসের মধ্যে দাঁতে যাবে।
জি ভাই।
আচ্ছা, শুরুতেই বলেন তো বর্তমানে বাজারের সার্বিক অবস্থাটা কি লক্ষ্য করছেন?
বাজারের সার্বিক অবস্থা কি একটু বাজার কমে আছে, এই বাজার থাকবে না, ধান কাটা মারা হলে বাজারটা একটু উঠবে, একটু কিছুটা বাড়বে।
কমে আছে, কিছুটা একটু বাড়বে, তারপরে আবারও শীত যখন প্রকোপ হবে আবার একটু কমার সম্ভাবনা।
আবারও শীত যখন একটু বেশি হবে তখন আবার একটু কমবে। হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তো চলেন আমরা দেখি গরুগুলো দেখি। এটা প্রথম নাম্বার?
হ্যাঁ ভাই, এটা প্রথম নম্বর ভাই।
প্রথম নাম্বার। আচ্ছা, এটা কি দাঁতালো নাকি আগর?
এটা দাঁতালো।
দাঁতালো, রানিং দুই দাঁত।
আচ্ছা, এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
ও, এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, তবে শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
কতদিন সময় লাগবে দাঁত আসতে?
এটা দু তিন মাসের মধ্যে দাঁতে যাবে।
দুই তিন মাসের মধ্যেই দাঁতে যাবে আশা করা যায়।
হ্যাঁ দাঁতে যাবে। দেখেন শিং মাথা খুব সুন্দর, দেখেন চুষটা আছে, চাম্পাতলা।
হ্যাঁ, শিং মাথা সুন্দর আছে, চোটটা আছে, চাম্পাতলা আছে।
দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এক নাম্বারটা, এটা একটা দেশাল জাতের, দেশাল গরু।
আর এই সাইডে দেখেন, দেখেন গরু খুব সুন্দর গরু। এটা এক নম্বরটা। হ্যাঁ দেশাল গরু।
দুই নাম্বার এটা, হ্যাঁ, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত, সিরিয়ালের দুই, দেশি।
এটা দুই নম্বর। দেখেন আনন্দ দুই দাঁত। হ্যাঁ দুই দেশি।
প্রত্যেকটা ব্যাটারিতে দুইটা করে আছে না?
হ্যাঁ ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুইটা করে আছে, সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশি জাতের, দু দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত ভাই।
আচ্ছা, দুই নাম্বার এটা। আচ্ছা, তারপরে দেখছিলাম এটা তিন, এটা মনে হয় কিছুটা ক্রস দিকে গেছে না?
এটা তিন নাম্বার ভাই। এটা ক্রসের দিকে ভাগ আছে একটু গেছে, কিন্তু গরু মোটা হবে খুব, মোটা হবে খুব।
হ্যাঁ, মোটা হবে খুব। হ্যাঁ
দেখেন গরুটার ইয়াটা দেখেন, গেটআপটা দেখেন।
হ্যাঁ, গঠনটা সুন্দর আছে, চাম্পাতলা।
হ্যাঁ গঠনটা খুব সুন্দর আছে, চাম্পাতলা। এই দেখেন চাম্পাতলা, দেখেন।
হ্যাঁ, সিরিয়ালের তিন নাম্বার,
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে,
দেখেন দাড়িটা লম্বা, ব্যাটারি দেখেন, ব্যাটারি দুটো আছে।
ডাই লম্বা, ব্যাটারি দুইটা আছে, দেশাল জাতের, মানে দেশালের সাথে কিছুটা ক্রসের একটু মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ দেশাল দেখেন। হ্যাঁ দেখেন দুই সাইডটা দেখেন, খুব সুন্দর গরু।
সিরিয়ালের তিন, সুন্দর গরু। আচ্ছা, এখন যেমন খাবে তেমন মোটাতে যাওয়া হবে না?
হ্যাঁ ভাই, যেমন খাওয়াবে তেমন মোটা হবে আর কি।
হ্যাঁ,
কিন্তু তিনি এইগুলা গরু বেশি দিন পালা লাগবে না, এগুলা সেমারিতে হয়ে যাবে।
সময় দিয়ে মোটামুটি প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে এগুলো।
তিন নাম্বার দেখলাম, চলেন চার নাম্বার দেখি।
চার নম্বরটা দেখেন, এটাও দাঁত ফাঁস, দাঁত হয় নাই।
চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চাম্পাতলা দেখেন, শিং আছে, শিং মাথা খুব সুন্দর, কিন্তু গোটা হাতটা লম্বা খুব, হাইট খুব সুন্দর।
হ্যাঁ, হাত পা লম্বা আছে, উচ্চতা আছে ভালো।
হ্যাঁ হাইটটা দেখেন, হ্যাঁ অনেকটা উচ্চ আছে। দেখেন
সিরিয়ালের চার নাম্বার এটা।
চার নম্বর পয়েন্ট।
ব্যাটারি তো দুইটা না?
হ্যাঁ ভাই, বেটায় দুটো আছে।
এটা একটা দেশাল জাতের।
জি ভাই, গরু ইনশাল্লাহ গরু যেগুলো দিছি আমি আজকে খুব ভালো গরু দিছি, চাম্পাতলা।
হ্যাঁ হুম
এগুলা গরু যে ভাই নোক লাভ করতে পারবে, লাভবান হবে।
হ্যাঁ, যে ভাই নাক মোটামুটি লাভবান হতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তাহলে চার নাম্বার।
চার নাম্বার।
এটাও দেশাল জাতের, তবে গঠনটা সুন্দর আছে।
হ্যাঁ ভাই, গঠনটা দেখেন না, গরুটা খুব সুন্দর।
হ্যাঁ হুম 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 চার নাম্বার দেখলাম, সরা দেন,
দেখেন ব্যাটারি দুইটা আছে, বিশাল গরু হবে। এটা কুরবানি পর্যন্ত পারলে এটা দেড় লক্ষ বিক্রি আছে, দেড় লক্ষ বিক্রি আছে।
দেড় লক্ষ বিক্রি হবে। এটা পাঁচ,
এটা পাঁচ, এটা রানিং এ দুই দাঁত, দুই দাঁত।
রানিং দুই দাঁত, সিরিয়ালে পাঁচ,
দেখেন খুব সুন্দর গরু, কোয়ালিটি ভালো।
সুন্দর গরু, কোয়ালিটি ভালো, দেশি জাতের, সিরিয়ালে পাঁচ নাম্বার।
হ্যাঁ দেশি জাতের গরু। পাঁচ নাম্বারে চাম, চাম দেখেন, চাম পাতলা, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হ্যাঁ, চাম্পাতলা, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
দেখেন হ্যাঁ বাড়তি হবে, গরুর কোয়ালিটি খুব সুন্দর,
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর, পাঁচ নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানে না?
নিখুঁত মাল, কোনো লাম্পির দাগ, কোনো ব্যাটারি একটা এগুলা নাই, একদম ক্লিয়ার।
হ্যাঁ,
আসবে দেখবে গরু নিয়ে সুন্দর চলে যাবে।
নিয়ে চলে যাবে। আর বয়সের বিষয়টা কি বললেন?
এটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
রানিং দুই দাঁত। আচ্ছা, তারপর সেটা ছয়,
হ্যাঁ এটা ছয়, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস।
দেখেন সিংহের গেটআপটা খুব সুন্দর।
হ্যাঁ, সিংহের গেটআপটা সুন্দর আছে।
হ্যাঁ গেটআপটা খুব সুন্দর আছে, গোটা লম্বাটা খুব, দেখেন চাম্পাতলা দেখেন।
সিরিয়ালের ছয়, লম্বাটা আছে ভালো, চাম্পাতলা, দেশি, দেশি, ছয় নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত, সিরিয়ালের ছয়।
হ্যাঁ দেশি গরু দেখেন, দেখেন গোটা কোয়ালিটি এক একদম নিখুঁত। দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
হুম, এটা একটা দেশাল।
হ্যাঁ দেশাল গরু।
আর এটা সর্বশেষ সাত।
এটা সাত নাম্বার।
হ্যাঁ
দেখেন এই যে কোয়ালিটি খুব সুন্দর আছে।
হ্যাঁ,
দেখেন বডিটা দেখেন, গেটআপটা দেখেন, গেটআপটা খুব সুন্দর।
সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ এই যে শিং মাথা খুব সুন্দর আছে।
হ্যাঁ
এই যে চাম্পাতলা, চাম্পাতলা দেখেন।
হ্যাঁ, চাম্পাতলা আছে, শিং মাথা সুন্দর আছে। সর্বশেষ সাত।
হ্যাঁ ভাই,
আর এ পাশে দেখলাম ছয়,
ছয়,
তার পাশে দেখলাম পাঁচ, পাঁচ, এটা চার,
এটা পাঁচ, দেখেন এটা চার, দেখেন
এটা তিন, এটা দুই, দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
তাহলে টোটাল ষাটটা গরু।
হ্যাঁ ভাই,
ষাটটার মধ্যে কয়টা দাঁতালো বললেন?
দুইটা দাঁত লস, দাঁত ফাঁস।
দুইটা দাঁতালো, বাকিগুলো দাঁত ফাঁস। এটা অল্প দিনের মধ্যে দাঁতে আসবে আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোয়ালিটি খুব সুন্দর আছে
হ্যাঁ, আচ্ছা, এখন বলেন আজকে এই প্যাকেজে পার পিস অ্যাভারেজ রেট কত করে রেখেছে?
ভাই। আমি ইনশাল্লাহ আমি যে প্যাকেজগুলো দেই ইনশাল্লাহ আল্লাহর রহমে চলে যায়, কিন্তু আমি এমন সীমিত রেট দেই যেন আমারও দশ টাকা থাকে, যেন ওরা ওদের নিয়ে যায়, ওদেরও যেন বিশ টাকা থাকে, ওই হিসাবে আমি প্যাকেজটা দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি থাকে। হুম,
আজকের রেট আছে ভাই বাষট্টি হাজার সাতশো করে, সাতশো পার পিস।
বাষট্টি হাজার সাতশো পার পিস। হালকা পাতলা কিছুটা আলোচনার সুযোগ আছে তো নাকি?
ভাই একটু যদি কেউ যদি আসি বলো ভাই একটু কিছু কম দেন, আলাদা হিসাব, চা পানি খাওয়ার জন্য।
হ্যাঁ, ওইটা হবে, মানে ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। Zero one seven one seven one five two eight double four. তাহলে আজকে প্যাকেজের রেট বললেন বাষট্টি হাজার সাতশো টাকা পার পিস।
বাষট্টি হাজার সাতশো ষাটটি গরু পার পিস, যে সর্ব
টোটাল গরু ষাটটা, যে সর্বপ্রথম বায়না করবে তার।
ষাটটা তার হবে ভাই।
এখন যদি কেউ এখান থেকে কাটছাট করে নিতে চায়, দু চারটা বাদ দিয়ে নিতে চায়, দেওয়া যাবে।
হ্যাঁ সমস্যা নাই, দেওয়া যাবে।
কেউ প্লাস করতে চাইলে সেটাও করা যাবে, বাড়ানো যাবে, মানে কিনে দেওয়া যাবে সম্ভব।
এটা ফোনে হ্যাঁ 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 সেটা করা যাবে। জি, কেউ যদি বেশি নিতে চায়, আর খামারে আরো গরু আছে, আরো দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আরও আছে, নিয়ে যেতে পারবে।
জি ভাই,
আচ্ছা, যে নাম্বারটা দিলেন এ নাম্বারের সাথে বাকি আলোচনা হবে।
হ্যাঁ আলোচনা হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটোই আছে, দুটোই আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। সেই সাথে এখানে আরও একটা নাম্বার দেখছি ব্যানারে, এটার সাথে যোগাযোগ করলেও হবে তো না?
হ্যাঁ আরো, হ্যাঁ ইনশাল্লাহ এটার সঙ্গে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।